নমস্কার। প্রথমেই যখন ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে গিয়ে 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়ে Operation Sindoor অভিযানে সফলতা পেয়েছে, তখন অপারেশন সিন্দুরের ভিডিও কোথায় সেই নিয়ে প্রশ্ন তুলে যেভাবে ভারত বিরোধী কথাবার্তা বলেছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, তখন প্রশ্ন এটাও উঠে যাচ্ছে, আদৌ কি তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের কোনো শাস্তি হবে? তবে এবার নদিয়া জেলার তৃণমূলের আর এক নেতা এবার ভারত বিরোধী এমন কাজ করল, চলুন আপনাদেরকে সেই খবরের বিষয়ে এবার একটু জানাই। এই দিনও যখন খবর পাওয়া যাচ্ছে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের একাধিক প্রদেশে হামলা চালিয়েছে, বহু সন্ত্রাসীর হতাহত হয়েছে, তখন অন্যদিকে বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং পশ্চিমবঙ্গের মুসলিমদের একাংশ মনে করছে যে পাকিস্তান ভারতের বেশি ক্ষতি করে দিয়েছে। এবার সেই তাদের দলই পাওয়া গেল নদিয়া জেলার শান্তিপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমান কাউন্সিলরের স্বামী শাহজাহান শেখকে। কেবল তাই নয়, পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে ভারতীয় সেনার পাল্টা জবাবে পাকিস্তানকে সমর্থন জানিয়ে লাগাতার দেশবিরোধী পোস্ট করে যাচ্ছিল পাকিস্তান প্রেমী শাহজাহান শেখ। এই নিয়ে অভিযোগ সামনে এসেছে, যা নিয়ে স্থানীয় হিন্দুদের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়, উঠেছিল গ্রেপ্তারেরও দাবি। বিশেষ করে এ নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিশানা করছিল বিজেপি। তার শাস্তির দাবিতে সরব হয় বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। শেষ পর্যন্ত চাপে পড়ে পাকিস্তানপন্থী তৃণমূল নেতা শাহজাহান শেখকে বুধবার মধ্যরাতে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। বিজেপি সাংসদ জগন্নাথ সরকার জানিয়েছেন, যাদের এই প্রকার মানসিকতা তাদের ভারতে থাকার কোনো অধিকার নেই, অবিলম্বে দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত।